আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। বলা হয় জামাত যুদ্ধা অপরাধী, বলা হয় জামাত স্বাধীনতা বিরোধী। তো পিনাকিদার অতীতের একটা বক্তব্য আছে, সেই বক্তব্য নিয়ে তিনি একটি ভিডিও করেছিলেন। কথা হলো, একটা রাজনৈতিক দলের রাজনীতি করতে গেলে অনেক ভুল হয়। পিনাকিদা যে ভুলটা জামাতের ধরিয়ে দিয়েছেন সেটা হলো, জামাত উনিশশো একাত্তর সালে কোনো গণহত্যার সাথে জড়িত ছিল না। জামাত পাকিস্তানের অখণ্ডতা চেয়েছিল, দুই দেশ ভাগ হয়ে যাক, দেশটা ভাগ হয়ে যাক, এইভাবে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, এইটা জামাত চায়নি। জামাতের এই না চাওয়ার জায়গায় পিনাকিদা একমত, আমিও একমত, ইলিয়াস ভাইও একমত। কিন্তু জামাতের ভুল কোন জায়গায়, সেটা হচ্ছে যে পঁচিশে মার্চ, পঁচিশে মার্চ অর্থাৎ ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশে মার্চ দিবাগত রাতে বাংলাদেশে ঢাকায় একটা গণহত্যা হয়। এই গণ গণহত্যা নিয়ে জামাত কোনো বিবৃতি দেয়নি, এটা হলো পিনাকিদার দাবি। বরং পাকিস্তানের ক্যাবিনেটে জামাতের চারজন মন্ত্রী বা সদস্য ছিল, তারা সেখানে মন্ত্রিত্ব নিয়েছিল। তো প্রকারান্তরে পরোক্ষভাবে জামাত সেই গণহত্যাকে সাপোর্ট দিয়েছে, গণহত্যাকে মেনে নিয়েছে। এটাই হলো পিনাকিদার অ্যানালাইসিস। তো আমি বিতর্কের খাতিরে একমত হয়ে আলোচনাটা করছি। তো ধরে নেন জামাত যুদ্ধাপরাধী, জামাত গণহত্যাকারীদের সহযোগী, অতএব এই জামাত নামক দলটির বিচার করতে হবে বা জামাত নামক দলটির ক্ষমা চাইতে হবে জাতির কাছে। কথা তো এইটা, দাবি তো এক জায়গায়, যে যে জামাত বাংলাদেশ স্বাধীন হোক এটা চাইনি, যে জামাত উনিশশো একাত্তর সালের গণহত্যার সহযোগী, সেই জামাত এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতে হলে তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, অথবা এই জামাতকে নিষিদ্ধ করতে হবে। এই দেশে জামাতের রাজনীতি করার কোনো অধিকার নেই। জামাত পাকিস্তান পন্থী রাজনীতি করবে, পাকিস্তানকে সামনে আনবে, এইটা মেনে নেওয়া যায় না। এই তো কথা, তাই না? আসেন আমরা একটু এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ধরে নেন, ধরে নেন জামাত স্বাধীনতা বিরোধী, জামাত উনিশশো একাত্তর সালের গণহত্যাকারীদের সহযোগী, জামাত যুদ্ধাপরাধী, ধরে নেন।
তো উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল, ইভেন আজকে আজকে পর্যন্ত আমাদের দেশটা শাসন করেছে কারা? উত্তর হলো, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল তারাই উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের দেশটা শাসন করেছে। তো তাহলে এই চুয়ান্নটা বছর জামাত বাংলাদেশে রাজনীতি করলো, জামাতের নেতারা বুক ফুলিয়ে বাংলাদেশের মাটিতে চলাফেরা করলো, অনেক সমাবেশে বড় বড় বুলিয়া ওড়ালো, অনেক সমাবেশে বড় বড় বক্তৃতা দিল, কিন্তু এই জামাতের নেতাদের কেউ বিচার করলো না, এই জামাতের জামাত নামক দলটির কেউ বিচার করলো না। তো এর জন্য দায়ী আসলে কে? জামাত, নাকি যারা স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল তারা? আমি আপনার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর আগে, তো সেই চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধের সময় যে বা যারা অপরাধ করেছিল, আজকে চুয়ান্ন বছর পার হয়ে গেল, এখনো কেন তাদের বিচার হলো না? এখনো কিভাবে সেই দল বাংলাদেশে রাজনীতি করে? এই প্রশ্নের কে জবাব দেবে? আসেন একটু আলোচনা করি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করলেন। ক্ষমতা গ্রহণ করার পর একটা ট্রাইব্যুনাল গঠন করেছিলেন যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। সেখানে পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর অপরাধীকে শনাক্ত করা হয়। সেই পঁচানব্বই জনের মধ্যে জামাতের কোনো নেতার নাম ছিল না। তারপরেও শেখ মুজিব সেই পঁচানব্বই জন স্বাধীনতা বিরোধীকে ক্ষমা করে দিয়েছিলেন। আর সেই ট্রাইব্যুনালের যে বিচার, এই বিচার কার্য আর তিনি কন্টিনিউ করেন নাই। তো ওই যে তিনি যুদ্ধাপরাধীদেরকে চিহ্নিত করলেন, শনাক্ত করলেন, কিন্তু তাদেরকে বিচার না করে ক্ষমা করে দিলেন, এটা করার কারণে শেখ মুজিবের কি মরণোত্তর বিচার হওয়া উচিত না? কারণ তিনি গণহত্যাকারীদেরকে সহযোগিতা করেছেন ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। গণহত্যাকারীদেরকে বিচার না করার কারণে তিনি সহযোগিতা করেছেন, তাহলে তিনিও তো গণহত্যার সহযোগী। অতএব উনিশশো একাত্তর সালে গণহত্যার তিনিও সহযোগী, তার তো মরণোত্তর বিচার হওয়া উচিত, তাই নয় কি? এরপরে আসেন দু হাজার দশ সাল কিংবা দু হাজার নয় সাল পর্যন্ত, উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত কতদিন হয়? একচল্লিশ বছর। উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার দশ বা এগারো, অ্যাবাউট চল্লিশ বছর। এই চল্লিশ বছরে জামাতের কোন নেতার বিরুদ্ধে কোন ধরনের কোনো মামলা হয় নাই। কারোর ঘরে আগুন দেওয়ার মামলা, জমি দখলের মামলা, মানুষ খুনের মামলা, প্রতারণা মামলা, কোনো মামলা হয় নাই। যে লোকগুলি উনিশশো একাত্তর সালে গণহত্যায় সহযোগিতা করল, যে লোকগুলি উনিশশো একাত্তর সালে রাজাকার, আলবদর, আল শামস বাহিনী তৈরি করে মুক্তিযোদ্ধাদের উপরে গণহত্যা চালালো, বীরঙ্গনাদেরকে ধর্ষণ করলো, সেই দলের নেতাদেরকে উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার দশ সাল, এগারো সাল, বারো সাল, তেরো সাল পর্যন্ত এই চল্লিশ বিয়াল্লিশ বছরে একটা মামলা কেউ করলো না। অথচ রাষ্ট্র পরিচালনা করেছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তারাই। তার অর্থ কি দাঁড়ায়? তারা যদি সত্যি যুদ্ধ অপরাধী হন, তারা যদি সত্যি খুনি হন, তারা যদি সত্যি ধর্ষক হন, তারা যদি সত্যি মুক্তিযোদ্ধাদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে চল্লিশ বছরে কেন একটা মামলা হলো না? বিচার তো অনেক পরের ব্যাপার, চল্লিশ বছরে কেন একটা মামলা হলো না? রাষ্ট্র ক্ষমতায় তো আর জামাত ছিল না, একটা সময় তারা বিএনপির শরিক ছিল, বিএনপি সরকারের শরিক ছিল, পূর্ণাঙ্গ ক্ষমতা তো তাদের হাতে ছিল না, মাত্র পাঁচটি বছর। তো ওই পাঁচটি বছর আপনি একটা সাইডে রাখেন, তারপরেও তো উনপঞ্চাশ বছর। এই উনপঞ্চাশ বছরে আওয়ামী লীগ একটা প্রহসনের বিচার করেছিল, সে বিচার আমরা সকলেই জানি, ওটা কোনো বিচার ছিল না। আমি ওটাও ধরবো যে ওটাও কোনো বিচার ছিল না। তো তার মানে উনপঞ্চাশ বছরে এই জামাতের বা জামাত নেতৃবৃন্দের কোনো বিচার কেউ করেনি, অথচ যারা সরকারি ছিল তারা স্বাধীনতার পক্ষের শক্তি ছিল। এরপরে আসেন উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়ে খুনিদের সহযোগিতা করার কারণে তার মরণোত্তর বিচার হওয়া উচিত। উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে অথবা উনিশশো উনআশি সালে সম্ভবত, আমি ভুলে গেলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জামাত ইসলামীকে রাজনীতি করার সুযোগ করে দিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টরের একটা সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। তো তিনি তিনি কি জানতেন না যে জামাত স্বাধীনতা বিরোধী ছিল? তিনি কি জানতেন না জামাত নেতারা আলবদরের নেতা ছিল, রাজাকারদের নেতা ছিল, আল শামসের নেতা ছিল? তিনি কি জানতেন না জামাতের নেতারা যুদ্ধ অপরাধ করেছে? তিনি কি এটা জানতেন না জামাতের নেতারা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাতে গণহত্যার সহযোগিতা করেছিল? তিনি কি এটা জানতেন না? জানার তো কথা, তাই না? মানুষ একটা কথা বলে না, মায়ের থেকে মাসির দরদ বেশি। যে যে জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের অনাঙ্গনে তিনি সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করলেন, সেই জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামীকে রাজনীতি করার সুযোগ করে দিলেন। তাহলে এই যুদ্ধাপরাধীদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ কে করে দিয়েছেন? মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তো গণহত্যাকারীদের সহযোগী হিসাবে তারও তো মরণোত্তর বিচার হওয়া উচিত। কি বলেন? যুক্তি তো তাই বলে। এরপরে আসেন উনিশশো একানব্বই সালে স্বৈরাচার এরশাদ যখন এরশাদের পতন ঘটানোর জন্য আন্দোলন শুরু হলো, তখন বিএনপিও আন্দোলনে ছিল, আওয়ামী লীগও আন্দোলনে ছিল, জামাতও আন্দোলনে ছিল। কই বিএনপি তো দাবি করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আওয়ামী লীগও তো দাবি করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাহলে তারা আন্দোলনের সময় কেন এটা বলে নাই যে এই যুদ্ধাপরাধী দল জামাত যেন আমাদের সাথে আন্দোলনে না আসে, এই স্বাধীনতা বিরোধী জামাত ইসলামী যেন আমাদের সাথে আন্দোলনে না আসে? বিএনপিও বলে নাই, আওয়ামী লীগও বলে নাই। তাহলে এই বিএনপি বা এই আওয়ামী লীগ হয় জামাতের জামাতকে সহযোগিতা করেছিল অথবা জামাত তাদেরকে সহযোগিতা করেছিল। তাহলে এই জামাতকে সহযোগিতা দেওয়া বা জামাতের সহযোগিতা নেওয়ার কারণে বিএনপি এবং আওয়ামী লীগের তো বিচার হওয়া উচিত, কারণ তারা স্বাধীনতা বিরোধীদের কাছ থেকে হয় সহযোগিতা নিয়েছে, নাই তাদেরকে সহযোগিতা করেছে। কিভাবে? উনিশশো একানব্বই সালে এরশাদের পতনের পর জাতীয় সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করলেও নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন না করার কারণে সরকার গঠন করতে পারছিল না। তখন এই বিএনপি, এই তথাকথিত যুদ্ধাপরাধী দল, এই তথাকথিত স্বাধীনতা বিরোধী দল, এ তথাকথিত রাজাকার, তথাকথিত আলবদর দল জামাতের আঠারোটি আসন নিয়ে তখন তারা সরকার গঠন করলো।
অনেকেই বলবেন যে না, বিএনপি জামাতের কাছ থেকে সহযোগিতা নেয় নাই, তাহলে কি করেছে? জামাতে বিএনপির কাছে সহযোগিতা চেয়েছিল, তাই বিএনপি জামাতকে সহযোগিতা করেছিল। আপনি যেটাই মনে করেন, তর্কের খাতিরে আমি ওই বিতর্কে যাচ্ছি না। হয় আপনি স্বাধীনতা বিরোধীদেরকে সহযোগিতা করেছেন, না স্বাধীনতা বিরোধীদের কাছ থেকে আপনি সহযোগিতা নিয়েছেন। সেদিন কেন জামাতের সহযোগিতা নিয়েছিলেন, অথবা সেদিন কেন জামাতকে জামাতকে সহযোগিতা করেছিলেন? জামাত যদি গণহত্যাকারীদের সহযোগী হয়ে থাকে, তাহলে এই গণহত্যাকারীদের সহযোগীদের সহযোগিতা নিয়ে বিএনপিও তাদেরকে সহযোগিতা করেছে, অথবা বিএনপি এই তথাকথিত স্বাধীনতা বিরোধীদেরকে সহযোগিতা করে তাদেরকেও তারা সাপোর্ট করেছে, অথবা বিএনপিরও বিচার হওয়া উচিত। কথা হলো, আপনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল বিএনপি, আপনি কেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণহত্যাকারীদের সহযোগী দল জামাত ইসলামীর কাছ থেকে আঠারোটি আসন ধার নিয়ে সরকার গঠন করতে গেলেন? তখন তো একটু লজ্জা হওয়া দরকার ছিল, তাই না? একটু হায় হায় লাগা দরকার ছিল, তাই না? এটা মুখ ঢাকা দরকার ছিল যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমাদের দলের নেতা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, আমরা সরকার গঠন করতে যাই স্বাধীনতা বিরোধীদের আঠারোটি সিট ধার নেব, আমরা এই যুদ্ধাপরাধী দলের আঠারোটি সিট ধার নেব, আমরা এই গণহত্যাকারীদের সহযোগীদের, এই পরাজিত শক্তিদের আঠারোটি আসন ধার নেব। তখন কি একটু নাকে লজ্জা লাগে নাই বিএনপির নেতারা? তখন কি একটু চোখে লজ্জা লাগে নাই বিএনপির নেতারা? আপনারা যে এই তথাকথিত স্বাধীনতা বিরোধীদের আঠারোটি আসন ধার নিয়ে সরকার গঠন করেছিলেন, এতে কি তাদেরকে সহযোগিতা করা হয় নাই, অথবা তাদের কাছ থেকে সহযোগিতা নেওয়া হয় নাই? তাতে করে কি আপনারাও সহযোগী না গণহত্যাকারীদের? তাতে করে কি বিএনপিরও বিচার হওয়া উচিত না? গেল। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যখন জামাত আন্দোলনে নামলো, তখন আওয়ামী লীগও জামাতের সাথে যোগ দিল। তো এই যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জামাতের আন্দোলনে আওয়ামী লীগ যোগদান করে নিজেরাই ক্রেডিট নিল যে আমাদের সাথে জামাত আন্দোলনে আসছিল, তা আন্দোলন আপনাদের সাথে জামাত আন্দোলনে আসুক আর আপনারাই জামাতের সাথে আন্দোলনে আসেন, আন্দোলন একসাথে করেছিলেন কিনা? তখন কেন বলেন নাই যে এই মুক্তিযুদ্ধ বিরোধী, এই স্বাধীনতা বিরোধী, এই রাজাকার আলবদরদের সাথে আমরা কোনো আন্দোলন করব না? ওদের তো বাংলাদেশেই থাকার অধিকার নাই, রাজনীতি তো অনেক পরের ব্যাপার, রাজনীতি করার অধিকারই তো ওদের নাই, তো ওদের সাথে আমাদের কিসের আন্দোলন? বলেছিল শেখ হাসিনা? বলে নাই। তাহলে তো আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত ছিল, তাই না? করেছে কি কেউ? বিচার করে নাই। এরপরে আসেন, দু হাজার এক সাল, দু হাজার এক সালে বিএনপি, জামাত, জাতীয় পার্টির এক অংশ আর ইসলামী ঐক্য জোট মিলে চার দলীয় একটি জোট হয়। সেই জোট উনিশ দু হাজার এক সালের নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে এবং সেই সরকারে বিএনপির বিএনপি সরকার গঠন করে, কিন্তু সেই সরকারে জামাতের দুইজন মন্ত্রী ছিল তিনটা মন্ত্রণালয়ে। এখন আমাকে বলেন, দু হাজার এক সালে হয় বিএনপি জামাতের সহযোগিতা নিয়ে সরকার গঠন করেছে, অথবা জামাত বিএনপির কাছ থেকে সহযোগিতা নিয়ে সরকারে গেছে। দুইটার একটা, হয় জামাতকে বিএনপি সহযোগিতা করেছে অথবা জামাতের সহযোগিতা বিএনপি নিয়েছে। তখন কেন এই প্রশ্ন আসে নাই? এটা করার কারণে বিএনপি কি তাহলে স্বাধীনতা বিরোধীদের সহযোগিতা করলো না? বিএনপি কি তাহলে একাত্তরের পরাজিত শক্তিকে সহযোগিতা করলো না? বিএনপি কি তথাকথিত আলবদর আল শামস রাজাকারদের সহযোগিতা করলো না? তাতে করে কি বিএনপির বিচার হওয়া উচিত না? আমি জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই। এরপরে আসেন, এই যে জুলাই বিপ্লবের আন্দোলনটা করলেন, কার বিরুদ্ধে করেছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে করেছেন, শেখ মুজিবের বিরুদ্ধে করেছেন। তারা কারা? উনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পক্ষ শক্তি, তারা দাবি করে তারাই এই দেশটাকে স্বাধীন করেছে। তারা একাই ক্রেডিট নিতে চায়, বাট আমরা একা ক্রেডিট দিতে চাই না। বাট এটা তো স্বীকার করবেন যে তারা মুক্তিযুদ্ধের রাজনৈতিকভাবে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল, তাদের অনেক অবদান ছিল উনিশশো একাত্তর সালে, এটা তো অস্বীকার করার নাই, তাই না? তাহলে এই যে স্বাধীনতার পক্ষের শক্তি একটা দলকে আপনারা আন্দোলন করে দেশ ছাড়া করলেন, এটা কি ঠিক করেছেন? বলেন আমাকে। আপনারা যদি এতই ধোয়া তুলসীর পাতা হবেন, আপনারা যদি এত ফেরেশতা হবেন, তাহলে স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগকে হটানোর জন্য আন্দোলন করতে হলো কেন? আর সেই আন্দোলনে জামাতকেই বা রাখলেন কেন, শিবিরকেই বা রাখলেন কেন? আর আজকে ক্ষমতায় গিয়ে চেয়ারে বসে এখন সেই একাত্তর, সেই আওয়ামী বয়ান, সেই দিল্লির বয়ান সামনে এনেছেন। আর এটা নিয়ে আপনার এই মাহফুজের পক্ষে কে? শাহেদ আলম। মাহফুজ মাহফুজের পক্ষে কে? জুলকারনাইন সাহেব। মাহফুজের পক্ষে কে? তাসনিম খলিল। আর কিন্তু কেউ নাই, আরো দুইজন আছে। কে? মাহফুজ আনাম। আর কে? মতিউর রহমান। মানে দিল্লি স্টার আর ফন্দের আলো। আমি দুঃখিত, এই শব্দগুলাই ব্যবহার করি না, বাট করে ফেললাম আর কি। প্রথম আলো আর ডেলি স্টার, এই দুইটা পত্রিকা মাহফুজের পক্ষ নিয়ে তারা লেখালেখি করতে করতেছে তাদের পত্রিকায়। একটা বিষয় মনে রাখবেন, কারোর পক্ষে যদি মানে আমরা যারা আমরা যারা বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, ইনসাফ কায়েম করতে চাই, আমাদের কারোর পক্ষ পক্ষ নিয়ে যদি প্রথম আলো আর ডেইলি স্টার লিখে, মানে আমি বলতে চাচ্ছি, তাহলে আর আপনার শত্রুর দরকার নাই। আপনার আচরণে, আপনার কার্যক্রমে যদি প্রথম আলো আর ডেইলি স্টার সন্তুষ্ট থাকে, তাহলে ধরে নেন যে আপনার আর শত্রুর দরকার নাই। ঠিক আছে, আপনার আর শত্রুর দরকার নাই। এই মাহফুজের পক্ষে লেখালেখি করতেছে প্রথম আলো আর ডেইলি স্টার। তার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও আওয়ামী লীগ নিষিদ্ধের পরবর্তী যে উত্তপ্ত রাজনীতি বাংলাদেশে, এই জায়গায় র বা দিল্লি কঠিন একটা গেম খেলেছে, যে গেম জামাত বুঝেছে, কিন্তু এই মাহফুজ, এই এনসিপি, এই বিএনপি কেউ বোঝে নাই। তারা একটা ন্যারেটিভ সামনে এনেছে, এটা ছিল তাদের পাতা পাতা একটি ফাঁদ, আর সেই ফাঁদে পা দিয়েছে বিএনপি, সেই ফাঁদে পা দিয়েছে এনসিপি, সেই একই ফাঁদে পা দিয়েছে মাহফুজ। আজকে দেখেন মাহফুজের অবস্থা। আপনি জামাতকে বাদ দেন, জামাতকে এক সাইডে রাখেন, মাহফুজের মাথায় তো বোতল একটা মারা হয়েছে, মারা হয়েছে না? তা মানুষের কষ্ট পাওয়ার কথা না? আমাদের একজন উপদেষ্টা, আমাদের একজন মন্ত্রী, তার মাথায় কে বা কারা একজন বোতল নিক্ষেপ করলো, তাহলে আমাদের কষ্ট পাওয়ার কথা না? এবং তিনি জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, হ্যাঁ, আমাদের তো তার পক্ষ নিয়ে সারা বাংলাদেশে একটা প্রতিবাদের ঝড় ওঠার কথা, এবং যে বোতল নিক্ষেপ করছে তার তো গ্রেপ্তার ট্রেপ্তার করে একবার অন্ধকার করে ফেলানোর কথা, তাই না? কিন্তু হচ্ছেটা কি? তার দলের লোকজন, তার দলের লোকজন যারা তার পক্ষে এতদিন কথা বলেছে, তারা মানে মিছিল, মিটিং, বোতল নিয়ে কত কিছু হচ্ছে, কত কিছু হচ্ছে, আমাদের কিছুই করা লাগতেছে না। আমি তো ভাই একটা লাইভ করেছিলাম, আমি তো আর জামাতের কেউ না, বাট জামাতের সমর্থক বলতে পারেন, তো ধরে নেন আমিও জামাতের একজন, আমি নাই বেয়াদব বলছিলাম, প্রমাণ হচ্ছে না, তার দলের লোকজনই তো এখন বেয়াদব বলতেছে, তার সহযোদ্ধারা এখন তাকে বেয়াদব বলতেছে, আর কারোর তো লাগে না। ইলিয়াস ভাই বলছিল যে টুকাইরা মারবে, কেউ ঠেকাতে আসবে না, কিন্তু যারা ঠেকাতে আসবে তারাই এখন তার মারতেছে। এই হলো রিয়ালিটি। বিষয়টা হলো মাহফুজ, আমি আপনাকে সেদিনই বলেছিলাম, সেদিনই বলেছিলাম, রাজনীতিবিদ হতে হলে লজ্জা থাকতে নাই, রাজনীতিবিদ হলে রাগ থাকতে নাই।
আর রাজনীতিবিদ হতে হলে ধৈর্য থাকতে হয়, আকাশচুম্বী ধৈর্য লাগে। রাজনীতি করতে এসে আপনি গুসা করবেন, আপনার দ্বারা রাজনীতি হবে না। রাজনীতি করতে গিয়ে করতে এসে আপনি ক্ষুব্ধ হবেন, আপনার দ্বারা রাজনীতি হবে না। রাজনীতি করতে এসে আপনি রাগান্বিত হবেন, আপনার দ্বারা রাজনীতি হবে না। রাজনীতি করতে এসে আপনি যাকে মানে যা ইচ্ছা তা বলবেন, আপনার দ্বারা রাজনীতি হবে না। রাজনীতি করতে হলে রাগ কুরবানি করতে হবে। রাজনীতি করতে হলে আপনাকে মেজাজ কন্ট্রোল করতে হবে, আপনার জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। রাজনীতি করতে হলে সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য থাকতে হবে, কুল ডাউন থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলেই তো আপনার দ্বারা রাজনীতি হবে। আপনার আপনার career is over Mahfuz Alam. আপনি যদি এই সরকার থেকে পদত্যাগ করে বা এই সরকারের মেয়াদ শেষে কোনোদিন এনসিপিতেও যোগদান করেন, আপনি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবেন না। আপনি অঙ্কুরেই শেষ। কিসের মাস্টার মাইন্ড? আপনার মাস্টার মাইন্ড আপনি কমরে গুজে থন, আপনার রাজনীতি শেষ। Your political career is over. এটা আর আর ব্যাক করবে না। আর সেটা ব্যাক করার মতো কোনো আপনার সেই রকম পরিবেশও আমি দেখছি না, কারণ আপনি সেই মেন্টালিটির মানুষই না, আপনি রাজনীতি করার যোগ্য মানুষই না। কিভাবে যেন আপনি এই পদে চলে এসছেন, কিন্তু বাস্তবতা হলো আপনার দ্বারা রাজনীতি হবে না, আপনার দ্বারা রাজনীতি হবে না। তো এখন আমার ধারণা যে মানে তার পদত্যাগ করা উচিত, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত তাকে অপসারণ করা। এরকম বিতর্কিত ব্যক্তিকে এইভাবে রাষ্ট্রের একটা পদে রাখা মানে দেশের জন্য ক্ষতি, দেশের জনগণের জন্য ক্ষতি।